শুভ সকাল বন্ধুরা, দেখো আজকে টিফিন করব করে লুচি বানাবো, তাই ময়দা নিয়ে নিয়েছি। তার সাথে এই যে জোয়ান এক কৌটো, আর এটা হচ্ছে গোলমরিচ, কেশরি মেথি, তেল, সাদা তেল, এই যে নুন আর খাবার সোডা আর এই জল নিয়ে নিয়েছি। এইবার মেখে ফেলি ময়দাটা, ঠিক আছে? তারপরে তোমাদের কাছে আবার আসছি। চলো বন্ধুরা, এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। রেখে দিয়ে আলুটা লুচির তরকারির জন্য আলুটাকে কেটে নিই, ঠিক আছে? চলো বন্ধুরা, দেখো কালকে আরও কিছু শুকনো জিনিস নিয়ে এসছে। হুম, চলো কী কী এনেছে দেখি। এই ব্যাগ থেকে বার করছি, দেখো এই যে দুটো চকোসের প্যাকেট, এটা কিন্তু একটার সাথে একটা ফ্রি, ঠিক আছে? এই চকোসের সাথে না তুমি ইচ্ছা করলে কর্নফ্লেক্সও নিতে পারো, ঠিক আছে? মানে গ্রামীণ বাজারে এরকমই দিচ্ছে আর কি। দুটো চকোসও নিতে পারো বা দুটো কর্নফ্লেক্স বা একটা চকোস একটা কর্নফ্লেক্স নিতে পারো। আর এদিকে দেখো বাসন মাজার বার সাবান নিয়ে এসছে, আর এই শুকনো লঙ্কা, এটা হচ্ছে আদা রসুন পেস্ট তিন প্যাকেট, দুটো এই গোলমাল বিস্কুট দু প্যাকেট, আর এই যেগুলো সব শ্যাম্পু পাতা। এই কাঁচা বাজার, কাঁচা বাজার না শুকনো বাজার হয়েছে, ঠিক আছে? এর আগে কিছু কেনা হয়েছিল, আবার আমাদের ধাপে ধাপে কেনা হয়, আবার এই কিছু কেনা হলো। চলো এগুলো সব শুদ্ধ নিয়ে দাম পড়েছে তিনশো আটত্রিশ টাকা। চলো তাহলে এবার লুচির জন্য তরকারিটা কেটে ফেলি। জল নিয়ে এসেছি, কেটে কেটে আলু কেটে কেটে তো ভিজিয়ে দেবো, ঠিক আছে? চলো তাহলে ওই যে সাদা যে রসটা বেরোয় আলু, সেটা মধ্যে ধুয়ে যাবে। ওটা কাটা হয়ে গেছে, লুচির সাথে তরকারি করবো করে, ঠিক আছে? চলো তরকারিটা বসিয়ে দিই তাহলে। এই দেখো লুচির তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে ময়দাটা নিয়েছি, এবার লুচিগুলো কেটে করে নিই, ঠিক আছে? চলো দেখো আমার হাজব্যান্ডকে দেওয়া হয়ে গেছে লুচি তরকারি, খাওয়া হয়ে গেছে। এবার আমার ছোটো ছেলেকে দিয়ে দিচ্ছি, এক একজনের জন্য ভাজছি আর তাকে দিয়ে দিচ্ছি, বুঝেছো? কালোর জন্য কাউকে ফেলে রাখছি না, তাহলে আরও দেরি হয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে নিয়েছি। হুম, এবার খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে দুপুরে কী রান্না করবো সেই চিন্তা করি খেতে খেতে, ঠিক আছে? চলো বন্ধুরা, দেখো সকাল সকাল আজকে কি বাজারে এসছে, সবজি বাজার। এই দেখো ছিম, তারপরে এই যে করলা, আরও ছিম আছে, তোমাদের দেখানোর জন্য এই কটা রাখলাম। এরকম মূলো শাক, মানে মূলো আর কি, আমার শাকটার দিকেই নজর থাকে, শাকটা বেশ ভালো। হুম, তারপরে এই ফুলকপি। এই হচ্ছে আজকের বাজার, সবজি বাজার। আর শুকনো জিনিস চলো দেখি। এই হচ্ছে এক প্যাকেট চাউ আর এই মুড়ি। ও আর একটা জিনিস আনা হয়েছে, সেটা তো দেখানো হয়নি তোমাদের। এই দেখো বকফুল, বকফুলে বড়া করবো। হুম, এই মুড়ি আর এই চাউ, ঠিক আছে? চলো, এই ছিল বাজার পর্ব। আর সকাল দেখো বন্ধুরা, আজকে তেঁতোর ডাল করে নিয়েছি। দেখো মুগ ডাল দিয়ে তেঁতোর ডাল করেছি, মূলো আর মূলো শাক একসাথে করে ভাজা। আর করেছি একেবারে দেখো বেশি করে আলু দিয়ে ডিমের ঝোল করেছি, রাত্রের জন্য থাকবে, রাত্রে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, ঠিক আছে? চলো। আর এটা এটা হচ্ছে স্কুলে পিকনিক হয়েছিল, আমি যেতে পারিনি, তাই আমার জন্য যে বাঁধাকপির ঘন্ট আর এই মাংস পাঠিয়ে দিয়েছে। হুম, এই হচ্ছে আজকে খাবার দাবার।